চুপচাপ নিজেকে তৈরি করো। হ্যাঁ, একদম চুপচাপ। কাউকে কিছু দেখানোর দরকার নেই, কাউকে কিছু প্রমাণ করার দরকার নেই। কারণ জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলো কখনোই শব্দ করে আসে না, সেগুলো আসে নিঃশব্দে, গভীর প্রস্তুতির ভেতর দিয়ে। আজ তুমি যদি সত্যিই জীবন পরিবর্তন করতে চাও, তাহলে প্রথম শর্ত একটাই, নিজের ভেতরে আগুন জ্বালাও, কিন্তু বাইরে ধোঁয়া দেখিও না। এই পৃথিবী কথা বলা মানুষে ভরা। সবাই বলে, সবাই জানে, সবাই উপদেশ দেয়, কিন্তু যারা সত্যি কিছু করে তারা খুব কম কথা বলে। তারা চুপচাপ ভোরে ওঠে যখন সবাই ঘুমায়, তারা চুপচাপ ঘাম ঝরায় যখন অন্যরা অজুহাত খোঁজে, তারা চুপচাপ কষ্ট সহ্য করে যখন অন্যরা অভিযোগ করে। আর ঠিক তখনই নীরবতার ভেতরেই জন্ম নেয় নতুন একজন মানুষ। তুমি হয়তো আজ অবহেলিত, কেউ তোমার কথা শোনে না, কেউ তোমার স্বপ্নে বিশ্বাস করে না, কেউ তোমার সামর্থ্য বোঝে না। কিন্তু এটাকে অভিশাপ ভেবো না, এটাকে সুযোগ ভাবো। কারণ যখন কেউ তোমাকে দেখছে না, তখন তুমি নিজের মতো করে নিজেকে তৈরি করতে পারো। কোনো চাপ নেই, কোনো তুলনা নেই, কোনো ভান নেই, শুধু তুমি আর তোমার লক্ষ্য। মনে রেখো, জীবন কখনোই হঠাৎ বদলায় না, জীবন বদলায় প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তে। আজ তুমি অলস থাকবে নাকি শৃঙ্খলাবদ্ধ হবে? আজ তুমি ভয় পাবে নাকি সাহস করবে? আজ তুমি হাল ছাড়বে নাকি দাঁতে দাঁত চেপে লড়ে যাবে? এই সিদ্ধান্তগুলোই তোমার ভবিষ্যৎ লিখে দেয়। কেউ এসে তোমার জীবন বদলে দেবে না, কেউ এসে তোমার হাত ধরে সফলতার দরজা খুলে দেবে না। তোমাকেই নিজ হাতে তালা ভাঙতে হবে। চুপচাপ নিজেকে তৈরি করার মানে এই না যে তুমি দুর্বল, বরং এর মানে তুমি ভীষণ শক্তিশালী। কারণ নীরবভাবে কাজ করা মানুষ জানে আসল যুদ্ধটা বাইরে না, ভেতরে। অলস মনকে হারানো, ভয়কে দমন করা, সন্দেহকে চুপ করানো, এই যুদ্ধগুলো সবচেয়ে কঠিন। আর এই যুদ্ধ জিতে নিলে বাইরের সব যুদ্ধ আপনাতেই ছোট হয়ে যায়। আজ তুমি যদি নিজেকে প্রশ্ন করো, আমি কি আমার সেরা ভার্সানটা বের করে আনছি? উত্তর যদি না হয়, তাহলে আজই সময়, কাল না, পরশু না, আজ। কারণ সময় অপেক্ষা করে না, সময় কাউকে দ্বিতীয় সুযোগ দেয় না। সময় শুধু চলে যায়, আর যারা প্রস্তুত নয় তাদের পেছনে ফেলে যায়। তুমি হয়তো অনেকবার ভেঙে পড়েছ, অনেকবার হেরে গেছ, অনেকবার মনে হয়েছে আর পারবে না। কিন্তু শোনো, ভাঙা মানুষই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ তারা জানে কষ্ট কাকে বলে, তারা জানে ব্যর্থতা কতটা তেতো। আর ঠিক এই কারণেই তারা আর আগের মতো দুর্বল থাকে না। তারা প্রতিজ্ঞা করে, আর না, এবার বদলাবো। চুপচাপ নিজেকে তৈরি করার সময়টা একাকী হতে পারে, খুব একাকী। কেউ পাশে থাকবে না, কেউ বাহবা দেবে না, কেউ বুঝবেও না তুমি কি করছো।
অনেক সময় তোমার নিজের মানুষগুলোই তোমাকে সন্দেহ করবে, বলবে, এসব করে কি হবে, বাস্তবতা বোঝো। কিন্তু বাস্তবতা তো তারাই বোঝে যারা স্বপ্ন দেখার সাহস হারিয়ে ফেলেছে। তুমি তাদের মতো হয়েও না। নিজের ওপর বিশ্বাস রাখো। এই বিশ্বাসটাই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যদি নিজেকে বিশ্বাস না করো, তাহলে পৃথিবীর কেউই তোমাকে বিশ্বাস করবে না। নিজের সাথে প্রতিদিন কথা বলো। নিজেকে বলো, আমি পারব। আজ না হলেও কাল, কাল না হলেও একদিন আমি ঠিকই পারব, কারণ আমি হাল ছাড়ি না। পরিশ্রমের কোনো বিকল্প নেই। শর্টকাট বলে
কিছু নেই। রাত জেগে পড়া, ভোরে উঠে কাজ করা, নিজের সীমা ছাড়িয়ে যাওয়াই একমাত্র রাস্তা। হ্যাঁ, এটা কষ্টের, হ্যাঁ, এটা কঠিন, কিন্তু সহজ রাস্তা সবাই নেয়, তাই সেখানে ভিড়। কঠিন রাস্তা অল্প মানুষ নেয়, তাই সেখানেই সুযোগ। চুপচাপ নিজেকে তৈরি করার আরেকটা মানে হল ধৈর্য। আজ ফল না পেলেও হতাশ না হওয়া, আজ কেউ মূল্য না দিলেও রাগ না করা, আজ কেউ তোমাকে ছোট করলে চুপ থাকা, কারণ তুমি জানো এটা স্থায়ী না। তুমি জানো তুমি কাজ করে যাচ্ছ, আর কাজ কখনো মিথ্যে বলে না। একদিন আসবে যেদিন মানুষ তোমার পরিবর্তন দেখবে, তারা অবাক হবে, তারা বলবে, ও তো আগে এমন ছিল না, ও তো আগে কিছুই ছিল না। হ্যাঁ, ছিল না, কারণ তখন তুমি নিজেকে তৈরি করছিলে, চুপচাপ, নিঃশব্দে, গভীরভাবে। তখন তোমার আর কাউকে কিচ্ছু বলার দরকার হবে না। তোমার সাফল্যই তোমার পরিচয় হয়ে যাবে, তোমার অবস্থানই তোমার উত্তর হয়ে যাবে। যারা একদিন তোমাকে অবহেলা করেছিল, তারাই একদিন তোমার গল্প বলবে, আর তুমি শুধু মনে মনে হাসবে, কারণ তুমি জানো এই জায়গায় আসতে কত রাত কেঁদেছ, কত দিন নিজেকে জোর করে দাঁড় করিয়েছ। জীবন পরিবর্তন কোনো জাদু না, এটা একটা সিদ্ধান্ত। আজ সিদ্ধান্ত নাও, আমি আর আগের মতো থাকব না, আমি আমার সময় নষ্ট করব না, আমি আমার শক্তি ভুল জায়গায় খরচ করব না, আমি
চুপচাপ নিজেকে তৈরি করব যতদিন না আমি আমার স্বপ্নের কাছাকাছি পৌঁছাই। এই যাত্রায় পড়বে, উঠবে, আবার পড়বে, কিন্তু থামবে না। থামা মানেই শেষ, চলতে থাকাই জীবন। আর যারা চলতে থাকে তারাই একদিন গন্তব্যে পৌঁছায়। চুপচাপ নিজেকে তৈরি করো। আজ কষ্ট নাও, যাতে আগামীকাল সম্মান পাও। আজ পরিশ্রম করো, যাতে আগামীকাল স্বাধীন হও। আজ নিজের সাথে কঠোর হও, যাতে আগামীকাল জীবন তোমার সাথে নরম হয়। মনে রেখো, এই পৃথিবী ফলাফল দেখে, চেষ্টা নয়, অজুহাত নয়, কান্না নয়, ফলাফল। আর সেই ফলাফল তৈরি হয় নীরব প্রস্তুতিতে। তাই চুপচাপ কাজ করো, নিজের উন্নতিতে মন দাও, নিজের লক্ষ্য আঁকড়ে ধরো। একদিন ঠিক একদিন জীবন নিজেই তোমার সামনে মাথা নত করবে।
চুপচাপ নিজেকে তৈরি করার এই পথটা যত এগোবে, ততই ভেতরের সত্যগুলো পরিষ্কার হতে শুরু করবে। তখন তুমি বুঝবে, আসল শত্রু বাইরের কেউ না, আসল শত্রু তোমার ভেতরের ভয়, সন্দেহ আর আলস্য। এই তিনটে জিনিস মানুষকে ধীরে ধীরে ভিতর থেকে শেষ করে দেয়। আর যে মানুষ এগুলোকে জয় করতে পারে, তাকে আর কেউ থামাতে পারে না। এই সময়টাতে তুমি অনেক কিছু হারাবে, অনেক মানুষ দূরে সরে যাবে, অনেক সম্পর্ক ঝরে পড়বে, অনেক কথা আর আগের মতো মানে রাখবে না। কিন্তু ভয় পেও না, কারণ যা তোমার পথের বোঝা তা ঝরে পড়বেই। জীবন যখন তোমাকে
নতুন করে গড়তে শুরু করে, তখন পুরনো জিনিসগুলো জায়গা ছেড়ে দেয়। এটা ক্ষতি না, এটা প্রস্তুতি। তুমি দেখবে, আগের যেসব জিনিসে আনন্দ পেতে সেগুলো আর টানে না। আগের মতো আড্ডা ভালো লাগে না, ফাঁকা সময় ভালো লাগে না, ভিড়ের মধ্যে থেকেও নিজেকে একা মনে হবে। এই একাকিত্বকে ভয় পেও না, এই একাকিত্বই তোমাকে শক্ত বানাচ্ছে। এই নীরবতাই তোমার ভেতরের কণ্ঠস্বরকে জোরালো করছে। এই পথে চলতে গিয়ে এমন দিন আসবে যেদিন মন বলবে, থাক, আর না, অনেক হয়েছে। কিন্তু ঠিক সেদিনই তোমাকে নিজেকে সবচেয়ে শক্তভাবে ধরতে হবে, কারণ ভেঙে পড়ার ঠিক আগের মুহূর্তেই মানুষ সবচেয়ে কাছাকাছি থাকে তার পরিবর্তনের। তুমি যদি ওই একটা দিন টিকে যেতে পারো, তাহলে তুমি আর আগের মানুষ থাকবে না। চুপচাপ নিজেকে তৈরি করার মানে নিজের দুর্বলতাগুলোকে চিনে নেওয়া। তুমি কোথায় দুর্বল, কোথায় পিছিয়ে, কোথায় ভয় পাও, সব স্বীকার করো। নিজেকে মিথ্যে সান্ত্বনা দিও না, নিজের সামনে নিজেকে নগ্ন করে দাঁড়াও, কারণ সত্য স্বীকার না করলে পরিবর্তন আসে না, আর পরিবর্তন ছাড়া জীবন শুধু বেঁচে থাকা, বাঁচা না। এই যাত্রায় তুমি শিখবে আত্মসম্মান। তুমি আর কাউকে খুশি করার জন্য নিজেকে ছোট করবে না। তুমি আর নিজের সীমা ছাড়িয়ে কাউকে জায়গা দেবে না। তুমি
বুঝবে, সবাইকে ভালো রাখতে গিয়ে নিজেকে হারানো কোনো মহত্ব না। নিজের জায়গায় দাঁড়ানোই আসল শক্তি। সময়কে নতুন চোখে দেখতে শিখবে, তখন আর সময় নষ্ট করার সাহস পাবে না, কারণ তুমি জানবে প্রতিটা ঘন্টা তোমার ভবিষ্যতের একটা অংশ। তুমি বুঝবে স্ক্রিনে কাটানো সময়, অকারণ কথাবার্তা, অপ্রয়োজনীয় চিন্তা সবই তোমার স্বপ্ন থেকে চুরি করছে, আর চোরকে কখনো ক্ষমা করা যায় না। চুপচাপ নিজেকে তৈরি করার সময়টাতে শৃঙ্খলা সবচেয়ে বড় অস্ত্র। মন না চাইলেও কাজ করা, ক্লান্ত হলেও থামান না, আবেগের উপর যুক্তিকে বসানো। আজ ভালো লাগছে না বলে দায়িত্ব ছেড়ে দেওয়া, এই বিলাসিতা তোমার জন্য না, কারণ তুমি সাধারণ জীবন বেছে নাওনি।
এই পথে হাঁটতে হাঁটতে তুমি একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চিনতে পারবে না। এই চোখে আর ভয় থাকবে না, এই মুখে আর অসহায়ত্ব থাকবে না, এই কাঁধে থাকবে দায়িত্বের ভার। কিন্তু সেটা আর ভার মনে হবে না, কারণ তুমি ভার বইতে শিখে গেছো। অনেক সময় মনে হবে, এত কষ্ট করে কি লাভ, কেউ তো দেখছে না, কেউ তো জানছে না। কিন্তু মনে রেখো, সূর্য ওঠার সময় কেউ তালি দেয় না, তবুও সে আলো দেয়। নদী বয়ে চলে, কেউ প্রশংসা করুক বা না করুক, প্রকৃতি কখনো স্বীকৃতির অপেক্ষা করে না, তুমিও করো না। এই সময়টাতে বিশ্বাসটা শুধু নিজের উপর না,
সৃষ্টিকর্তার উপরও রাখো। সবকিছু তোমার হাতে না, কিন্তু চেষ্টা তোমার হাতে। ফলাফল যখনই আসবে, ঠিক সময়ে আসবে। দেরি মানে অস্বীকার না, দেরি মানে প্রস্তুতি চলছে। একদিন তুমি বুঝবে যে কষ্টগুলো একসময় অসহ্য মনে হতো, সেগুলোই তোমার গল্পের সবচেয়ে শক্ত অংশ। ওই রাতগুলো যেগুলোতে তুমি চুপচাপ কেঁদেছ, ওই দিনগুলো যেগুলোতে কেউ তোমার পাশে ছিল না, সেগুলোই একদিন তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। তখন মানুষ তোমার কাছে আসবে পরামর্শ নিতে, বলবে, তুমি কিভাবে পারলে, তুমি কিভাবে বদলে গেলে, তুমি কিভাবে এতটা শক্ত হলে? আর তুমি তখন শুধু বলবে, চুপচাপ কাজ করেছি, নিজের ওপর বিশ্বাস রেখেছি, হাল ছাড়িনি। জীবন পরিবর্তনের এই পথে অহংকারকে দূরে রাখো। যতই এগো, মাথা নত রাখো, কারণ অহংকার মানুষকে ওপরে তোলে না, ফেলে দেয়। শিখতে থাকো, প্রতিদিন কিছু না কিছু শেখো, কারণ শেখা থামলেই পতন শুরু হয়। তুমি হয়তো এখনও গন্তব্যে পৌঁছাওনি, কিন্তু তুমি আর সেই পুরনো জায়গায়ও নেই। এই মাঝামাঝি অবস্থাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানেই মানুষ ঠিক করে সে ফিরে যাবে নাকি এগিয়ে যাবে। তুমি ফিরে যেও না, তুমি অনেক দূর চলে এসেছ। মনে রেখো, সবাই তোমার মতো সাহসী না, সবাই নিজের সাথে যুদ্ধ করতে পারে না, সবাই নীরবে কষ্ট সহ্য করে বড় হতে পারে না। তুমি পারছ বলেই এই পথ তোমার
জন্য খুলেছে। চুপচাপ নিজেকে তৈরি করা মানে নিজের ভবিষ্যতের প্রতি সম্মান দেখানো, নিজের স্বপ্নের প্রতি দায়বদ্ধ থাকা, নিজের জীবনকে হালকাভাবে না নেওয়া। এই দায়বদ্ধতাই একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেই নিজেকে ধন্যবাদ দেবে। আর সেই দিন তুমি পেছনে ফিরে তাকাবে, দেখবে কতটা পথ পেরিয়ে এসেছ, কতটা বদলে গেছ, আর তখন চোখ ভিজে উঠবে, দুঃখে না গর্বে। কারণ তুমি হাল ছাড়নি, তুমি নিজেকে বিশ্বাস করেছিলে, তুমি চুপচাপ নিজেকে তৈরি করেছিলে। এই পথ শেষ হয় না, এই যাত্রা থামে না। যতদিন শ্বাস আছে, ততদিন নিজেকে আরও ভালো করার সুযোগ আছে। তাই আজও, কালও, আগামীতেও চুপচাপ কাজ করে যাও। জীবন ঠিকই বদলাবে। এই পথটা যত গভীর হবে, তত তুমি নিজেকে আলাদা চোখে দেখতে শুরু করবে।
তখন আর তুমি নিজের কাছে অচেনা থাকবে না। তুমি বুঝবে এতদিন তুমি নিজের ক্ষমতার কতটুকু ব্যবহার করনি, কতটা শক্তি ভেতরে লুকিয়েছিল, শুধু সাহসের অভাবে বাইরে আসেনি। এই উপলব্ধিটাই মানুষকে ভিতর থেকে কাঁপিয়ে দেয়, কারণ তখন আর নিজেকে ঠকানোর সুযোগ থাকে না। চুপচাপ নিজেকে তৈরি করার এই সময়টাতে তুমি শিখবে অপেক্ষা করতে। এখনই সব পেয়ে যাওয়ার তাড়না ধীরে ধীরে হারিয়ে যাবে। তুমি বুঝবে দ্রুত পাওয়া জিনিস দ্রুত হারায়, ধীরে গড়া জিনিসই
স্থায়ী হয়। তখন তুমি আর অধৈর্য হবে না, কারণ তুমি জানো তোমার সময় আসছে, দেরিতে হলেও আসছে। এই যাত্রায় এমন দিন আসবে যেদিন তুমি ক্লান্ত হয়ে বসে পড়বে। শরীর বলবে আর পারছে না, মন বলবে আর না, কিন্তু আত্মা তখন ফিসফিস করে বলবে আর একটু। ঠিক ওই ফিসফিসানিটাই তোমাকে আবার দাঁড় করাবে, কারণ যারা আত্মার কথা শোনে তারাই হার মানে না। তুমি বুঝতে শিখবে সব যুদ্ধ জিতে নেওয়া যায় না, কিছু যুদ্ধ এড়িয়ে চলাই বুদ্ধিমানের। সব কথা বলার দরকার নেই, সব রাগ দেখানোর দরকার নেই, সব অন্যায় ঠিক করার দায়িত্ব তোমার না। নিজের শক্তি বাঁচাতে শেখো, কারণ তোমার সামনে বড় লড়াই অপেক্ষা করছে। এই পথে চলতে চলতে তুমি মানুষ চিনবে, মুখোশ চিনবে, হাসির আড়ালের হিংসা বুঝবে, প্রশংসার ভেতরের উদ্দেশ্য ধরতে পারবে। আর এই বুঝতে পারাটাই তোমাকে নীরব করবে। তুমি আর সহজে কারো ওপর ভরসা করবে না, কিন্তু কাউকে ঘৃণাও করবে না। তুমি শুধু নিজের সীমানা আঁকতে। চুপচাপ নিজেকে তৈরি করা মানে নিজের আবেগকে শাসন করা। রাগ এলে চুপ থাকা, কষ্ট এলে শক্ত থাকা, আনন্দ এলে সংযত থাকা। কারণ তুমি জানো, অতিরিক্ত আবেগ মানুষকে দুর্বল করে দেয়। স্থির মানুষই সবচেয়ে ভয়ঙ্কর। এই সময়টাতে তুমি বুঝবে একা চলতে পারাটা কত বড় শক্তি। কারো ওপর নির্ভর না করা, কারো
অনুমোদনের অপেক্ষা না করা, কারো হাত ধরে এগোনোর দরকার না হওয়া। এই স্বাধীনতাটা একবার পেলে আর কেউ তোমাকে শেকলে বাঁধতে পারবে না। অনেক সময় তুমি নিজেই নিজের বিচারক হয়ে যাবে, নিজের ভুল ধরবে, নিজের সিদ্ধান্তে প্রশ্ন তুলবে। এটা ভালো লক্ষণ, কারণ যে নিজেকে প্রশ্ন করতে শেখে সে কখনো অন্ধকারে হারায় না। তুমি দেখবে তোমার চারপাশের মানুষ আগের মতো নেই, কেউ হারিয়ে গেছে, কেউ বদলে গেছে, কেউ আর মানায় না। কষ্ট লাগবে, কিন্তু এটাও বুঝবে সব মানুষ সব পথের জন্য না। কেউ আসে শিক্ষা দিতে, কেউ আসে শক্ত করতে, কেউ আসে শুধু সময় কাটাতে। সবাইকে নিয়ে গন্তব্যে পৌঁছানো যায় না। এই যাত্রায় তুমি শিখবে ক্ষমা করতে, অন্যকে না, নিজেকে। নিজের ভুল সিদ্ধান্ত, নিজের আলসেমি, নিজের ভয়, সবকিছুর জন্য নিজেকে ক্ষমা করবে। কারণ নিজের সঙ্গে যুদ্ধ করে শান্তি পাওয়া যায় না, শান্তি পেলে তবেই এগোনো যায়।
চুপচাপ নিজেকে তৈরি করার সময়টাতে তুমি বুঝবে দোয়া কত শক্তিশালী। যখন কেউ পাশে থাকে না, তখনই দোয়া পাশে দাঁড়ায়। যখন সব দরজা বন্ধ মনে হয়, তখনই অদৃশ্যভাবে নতুন রাস্তা খুলে যায়। বিশ্বাস রাখতে শিখো, এই বিশ্বাস তোমাকে ভাঙতে দেবে না। এই পথে হেঁটে তুমি একদিন বুঝবে, সাফল্য মানে শুধু উপরে ওঠা না, সাফল্য মানে নিজের ভেতরে
অন্ধকারকে নিয়ন্ত্রণে আনা, নিজের দুর্বলতাকে শক্তিতে রূপ দেওয়া, নিজের অতীতকে লজ্জা না, শিক্ষা হিসেবে দেখা। তখন তুমি আর তাড়াহুড়ো করবে না, কারো সাফল্যে ঈর্ষা হবে না। তুমি জানবে প্রত্যেকের সময় আলাদা। কারো গল্পের সঙ্গে নিজের গল্প মেলানোই সবচেয়ে বড় ভুল। তুমি শুধু নিজের পাতাটা লেখায় মন দেবে। চুপচাপ নিজেকে তৈরি করার এই পথে তুমি ধীরে ধীরে ভারী হয়ে উঠবে, কথায় না, কাজে, উপস্থিতিতে, সিদ্ধান্তে। মানুষ তোমার কথা শুনবে, কারণ তোমার কথার পেছনে ওজন থাকবে। এই ওজন আসে কষ্ট থেকে, ধৈর্য থেকে, নীরব সাধনা থেকে। একদিন তুমি বুঝবে, যেসব জিনিস একসময় হারানোর ভয় পেতে, সেগুলো আর তেমন গুরুত্বপূর্ণ না। তুমি হারানোর ভয় ছাড়িয়ে উঠে গেছো, আর যে মানুষ হারানোর ভয় ছাড়িয়ে যায়, তাকে আর কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। এই যাত্রা তোমাকে নরমও করবে, শক্তও করবে। নরম করবে মানবিকতায়, শক্ত করবে নীতিতে। তুমি কাঁদতে জানবে, কিন্তু ভেঙে পড়বে না। ভালোবাসতে জানবে, কিন্তু নিজেকে হারাবে না। শেষ পর্যন্ত তুমি বুঝবে, জীবন পরিবর্তন কোনো একদিনের ঘটনা না, এটা প্রতিদিনের নীরব সংগ্রাম, প্রতিদিনের নিজের সঙ্গে লড়াই, প্রতিদিনের চুপচাপ সিদ্ধান্ত, আজও আমি হাল ছাড়ব না। আর ঠিক এই প্রতিদিনের সিদ্ধান্তগুলোই একদিন তোমাকে
এমন জায়গায় দাঁড় করাবে যেখানে আর কাউকে কিচ্ছু বোঝাতে হবে না। তোমার চোখ, তোমার ভঙ্গি, তোমার অবস্থানই বলে দেবে তুমি বদলে গেছ। তখন তুমি পেছনে ফিরে তাকাবে না, আফসোস নিয়ে তাকাবে, কৃতজ্ঞতা নিয়ে। কারণ তুমি জানবে এই পথ সহজ ছিল না, কিন্তু এই পথই তোমাকে তুমি বানিয়েছে। তাই আজও বলছি, কালও বলবো, চুপচাপ নিজেকে তৈরি করে যাও। এই নীরবতাই একদিন তোমার সবচেয়ে বড় শব্দ হয়ে উঠবে। এই পর্যায়ে এসে তুমি বুঝতে শুরু করবে জীবন আসলে তোমার সঙ্গে কি করতে চাইছে। আগের মতো আর ঘটনা ঘটে না, মানুষ আসে না, পরিস্থিতি ধাক্কা দেয়। এখন সব কিছু বেছে বেছে আসে, কারণ তুমি আর এলোমেলো নও। তুমি ধীরে ধীরে নিজের ভিতর একটা কাঠামো বানিয়ে ফেলেছ। তোমার চিন্তা, তোমার সিদ্ধান্ত, তোমার নীরবতা, সব কিছুর একটা ওজন তৈরি হয়েছে।
চুপচাপ নিজেকে তৈরি করার এই গভীর সময়ে তুমি শিখবে নিজেকে সম্মান করতে। আগে যেখানে তুমি নিজেকে অবহেলা করতে, নিজের অনুভূতিকে হালকা ভাবতে, এখন সেখানে তুমি থামবে, নিজের কষ্টকে গুরুত্ব দেবে, নিজের সীমাকে মূল্য দেবে, কারণ তুমি বুঝে গেছো নিজেকে হারিয়ে কিছু পাওয়া যায় না। এই পথে এসে তুমি আর সহজে কারো কথায় নড়বে না, প্রশংসায় ভাসবে না, সমালোচনায় ভাঙবে না। তুমি জানো মানুষ আজ বলে এক কথা, কাল বলে আরেক কথা, কিন্তু তুমি প্রতিদিন নিজের
সঙ্গে থাকো। তুমি জানো তুমি কতটা পরিশ্রম করছো, কতটা বদলাচ্ছ। এই আত্মবিশ্বাস বাইরে থেকে আসে না, এটা তৈরি হয় ভেতরের নীরব সাধনায়। এখন তুমি বুঝবে সব দরজা বন্ধ হওয়া মানেই শেষ না। অনেক সময় দরজা বন্ধ হয় যেন তুমি অন্য একটা রাস্তা খুঁজে পাও। আগের মতো আর তুমি অভিযোগ করবে না, প্রশ্ন করবে, আমি এখান থেকে কি শিখছি? এই প্রশ্নটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। চুপচাপ নিজেকে তৈরি করার এই পর্যায়ে তুমি ব্যথার সঙ্গে বসবাস করতে শিখবে, ব্যথাকে এড়িয়ে না গিয়ে ব্যথার সঙ্গে কাজ করা শিখবে, কারণ তুমি বুঝে গেছো ব্যথা তোমাকে ভাঙতে আসে না, গড়তে আসে। যে মানুষ ব্যথাকে সহ্য করতে পারে সে মানুষই গভীর হয়। এখন তোমার চোখে স্বপ্ন থাকবে, কিন্তু তাড়াহুড়ো থাকবে না। তুমি জানো স্বপ্ন পূরণ হবে যদি তুমি আজকের কাজটা ঠিকভাবে করো। তুমি বড় লক্ষ্য নিয়ে আর দুশ্চিন্তা করো না, তুমি শুধু আজকের দায়িত্বটা ঠিকভাবে শেষ করতে চাও। এই ছোট ছোট সঠিক কাজই একদিন বড় ফল এনে দেয়। এই পথে চলতে চলতে তুমি মানুষের মুখের ভাষা পড়তে শিখবে। কে সত্যি পাশে আছে, কে শুধু সুযোগের অপেক্ষায়, এই পার্থক্য তুমি বুঝে ফেলবে। আর বুঝেও তুমি কাউকে অপমান করবে না, তুমি শুধু দূরত্ব তৈরি করবে, কারণ তুমি জানো নীরব দূরত্ব অনেক সময় সবচেয়ে
ভদ্র উত্তর। চুপচাপ নিজেকে তৈরি করা মানে নিজের অতীতকে শান্তভাবে মেনে নেওয়া। তুমি আর নিজের পুরনো ভুল নিয়ে নিজেকে শাস্তি দেবে না। তুমি বলবে, হ্যাঁ ভুল করেছি, কিন্তু সেই ভুলই আমাকে আজ এখানে এনেছে। তুমি নিজের অতীতকে শত্রু না বানিয়ে শিক্ষক বানাবে। এই সময় তুমি এক ধরনের স্থিরতা পাবে। বাইরের ঝড় তোমাকে আর সহজে নাড়াতে পারবে না। আগে যেসব কথা তোমাকে কাঁপিয়ে দিত, এখন সেগুলো শুধু কানে আসে, ভেতরে ঢোকে না, কারণ তোমার ভেতরে এখন একটা শক্ত মাটি তৈরি হয়েছে। তুমি বুঝবে, চুপ থাকা মানে দুর্বলতা না, চুপ থাকা মানে সব যুদ্ধ লড়ার দরকার নেই, কিছু যুদ্ধ নীরবতাতেই জেতা যায়। তুমি আর অকারণ ব্যাখ্যা দিতে যাবে না। যারা বোঝার তারা এমনিতেই বুঝবে, যারা বোঝার না তারা হাজার ব্যাখ্যাতেও বুঝবে না। এই পথে এসে তুমি শিখবে কৃতজ্ঞতা। যা নেই তার জন্য কাঁদবে না, যা আছে তার জন্য কৃতজ্ঞ থাকবে। এই কৃতজ্ঞতাই তোমার মনকে ভারসাম্য দেবে। ভারসাম্যপূর্ণ মনই সঠিক সিদ্ধান্ত নিতে পারে।
চুপচাপ নিজেকে তৈরি করার এই যাত্রায় তুমি নিজের সঙ্গে এক ধরনের চুক্তি করবে। তুমি আর নিজেকে ঠকাবে না। তুমি জানো, আজ কাজ না করলে কাল তার মূল্য দিতে হবে। তাই তুমি নিজের কাছে সৎ থাকবে। এই সততাই তোমার চরিত্র গড়ে তুলবে। এখন
তুমি বুঝবে, সাফল্য আসলে একটা অনুভূতি। এটা শুধু কিছু পাওয়া না, এটা হলো রাতে ঘুমাতে যাওয়ার আগে নিজের চোখের দিকে তাকিয়ে বলতে পারা, আজ আমি আমার সেরাটা দিয়েছি। এই অনুভূতির সঙ্গে কোনো তুলনা হয় না। এই পর্যায়ে এসে তুমি আর কাউকে দেখে নিজেকে ছোট ভাববে না, আবার নিজেকে বড় ভাববেও না। তুমি নিজের জায়গায় শান্ত থাকবে, কারণ তুমি জানো তুমি প্রতিদিন নিজেকে আগের চেয়ে একটু ভালো বানাচ্ছ। একদিন এমন একটা সকাল আসবে যেদিন তুমি হঠাৎ বুঝবে তুমি বদলে গেছো। কোনো বড় ঘটনার কারণে না, কোনো নাটকীয় মুহূর্তের কারণে না, ছোট ছোট পরিবর্তনের জমাট ফল হিসেবে। তোমার
হাঁটায়, তোমার কথায়, তোমার চোখে, সব কিছুতেই সেটা ফুটে উঠবে। তখন মানুষ তোমার কাছ থেকে শান্তি অনুভব করবে, কারণ তুমি নিজের ভেতরের যুদ্ধ থামিয়ে ফেলেছ। আর যে মানুষ নিজের ভেতরের যুদ্ধ জেতে, তার কাছাকাছি থাকলে অন্যরাও শক্তি পায়। শেষ পর্যন্ত তুমি বুঝবে, চুপচাপ নিজেকে তৈরি করা মানে নিজেকে ভালোবাসা, নিজের ভবিষ্যৎকে সম্মান করা, নিজের জীবনের দায়িত্ব নিজে নেওয়া। এই দায়িত্ব নিতে পারাই জীবনের সবচেয়ে বড় পরিণতি। এই যাত্রা এখনও শেষ হয়নি, হয়তো কখনো শেষ হবেও না, কারণ মানুষ যতদিন বাঁচে ততদিন নিজেকে নতুন করে গড়ার সুযোগ থাকে। তাই থামো না, শব্দ করো না, শুধু এগিয়ে যাও, চুপচাপ, দৃঢ়ভাবে, নিজের মতো করে। হে ভগবান, তোমার এই ভক্তের জীবনের সকল পাপ ক্ষমা করে দাও এবং তার মনের সকল কামনা পূর্ণ করো। আমি সঞ্জু মণ্ডল, চেতনার পথ মিডিয়ার পক্ষ থেকে। আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে।